আপনি যখন এখানে আসলেন, আসার পর আপনাকে ওষুধ খাওয়ানো হলো কয়বার?
হুম। হুম। চারবার।
কতক্ষণ? কতক্ষণের ভিতরে চারবার খাওয়ানো হলো?
2 মিনিট, 2 মিনিট পর পর।
2 মিনিট পর পর। আচ্ছা, তো ওষুধ খাওয়ার আগে আপনার কতটা ব্যথা ছিল?
প্রচুর ব্যথা ছিল।
প্রচুর ব্যথা ছিল।
হ্যাঁ।
তখন কি সোজা হয়ে হাঁটতে পারতেছিলেন?
না, বেকায় হাঁটতাম।
বেঁকা হয়ে হাঁটতেন। ওষুধ খাওয়ার কতক্ষণের ভিতরে আপনার ব্যথাটা কমলো?
1 ঘন্টা মনে হয়।
না না, 10 মিনিট পরে।
1 10 মিনিট।
ওষুধ খাওয়ার 10 মিনিটের ভিতরে আপনার ব্যথাটা কমলো। কতটুকু ব্যথা কমলো?
অনেকখানি কমছে।
অনেকখানি, মানে 100-র ভিতরে
60।
80-90% কমে গেছে, ঠিক কিনা?
জি, ঠিক।
আমি doctor M M Ruhul Amin, HDC homeo হাসপাতালের পক্ষ থেকে আজকে একটি লাম্বার ডিজেনারেটিভ চেঞ্জ বা আমরা সবাই যেটাকে বলি হাড় ক্ষয়, এই ধরনের একটি রোগী সম্বন্ধে একটু আলাপ করব। রোগীর নাম হচ্ছে রোজিনা, 35 বছর বয়স, থাকে ধামরাই। উনি জানতে পারছে যে HDC homeo হাসপাতালে হাড় ক্ষয়ের ভালো চিকিৎসা হয়, তো আমরা বিষয়গুলি আজকে তার কাছ থেকেই জানি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ রোজিনা ম্যাডাম, আপনার নাম তো রোজিনা, আপনার বাসা ধামরাই।
জি। জি। হ্যাঁ।
তো এই যে ধামরাই থেকে আপনি Savar bank colony HDC homeo হাসপাতালে আপনি কিভাবে চিনতে পারলেন?
পাশের বাড়ির একজন আছে, সে বলছে যে এই হাসপাতালের ওষুধ খাইলে আর কি ভালো হয়, এই হাসপাতালের। তাই
কি ভালো হয় বলছে, মানে কি শুনছেন যে এখানে
মাজা ব্যথা হোমিওপ্যাথি ওষুধ খাইলে সবকিছু খাইলে ভালো হয়।
হোমিওপ্যাথি ওষুধ খাইলে ভালো হয়, মাজা ব্যথা ভালো হয়ে যায়?
ভালো হয়ে যায়। আমার হেডটা ভালো হয়েছে, আর না আমার তার উপর উপকার হয়েছে, অনেক ভালো লাগতেছে।
তা আপনার তো ব্যথা না, হাড্ডি ক্ষয় না? আচ্ছা, এই যে ভালো হয় এটা শুনে আপনি আসলেন, তাই তো?
জি।
তো হোমিওপ্যাথি ওষুধ তো সবাই বলে যে আস্তে আস্তে কাজ করে। এখানে আপনার মাজা ব্যথাটা কত দিনের ছিল?
1 বছর হলো।
1 বছর।
জি।
তো মাজা ব্যথাটা 1 বছর। এই যে মাজা ব্যথা হইলো, এই মাজা ব্যথার জন্য আপনি কোনো ডাক্তার দেখান নাই?
দেখাইছি নামে।
কোথায় চিকিৎসা করাইছিলেন? এনাম মেডিকেল কলেজ হাসপাতালে। ওইখানে কি পরীক্ষা নিরীক্ষা করছিল?
হ্যাঁ করছি।
তারা কি পরীক্ষা নিরীক্ষা করে আপনার কি রোগ হয়েছে এটা বলছে?
হ্যাঁ বলছে, বলছে মাজার হাড্ডি ক্ষয় হয়েছে।
কি বলছিল? মাজার হাড্ডি ক্ষয় হয়ে গেছে। আচ্ছা, আর কি বলছিল?
আর বলছে ওষুধ ওষুধ খাইলে ভালো হয়ে যাবো, ব্যায়াম দেখাই দিছে। এখন 1 মাস খাই আমার ভালো লাগছে, আর পরের বার থেকে আর ভালো লাগে না, তারপর থেকে ব্যথা বাড়ছে।
আচ্ছা, প্রথমে একটু কম ছিল, তারপর থেকে আবার একই রকম।
জি। হুম।
আচ্ছা, তারপরে কি আর ব্যথা কমে নাই?
না কমেনি,
ব্যথা কি অল্প ছিল না অনেক ব্যথা ছিল?
অনেক প্রচুর ব্যথা ছিল।
সোজা হয়ে হাঁটতে পারতেন?
না, বেকায় হাঁটতাম।
কিরকম একটু দেখান তো আমাদের।
এরকম করে হাঁটতাম,
মানে একদিকে কাত হয়ে গেতেন হাঁটার সময়, না?
ব্যাকা হয়ে যেত।
আচ্ছা, তার মানে অনেক বেশি ব্যথা ছিল।
জি।
আচ্ছা, ঠিক আছে। তো এই ব্যথায় আপনি কষ্ট পাইলেন, যখন আপনি আশেপাশে শুনতে পাইলেন যে HDC homeo হাসপাতালের হোমিও ওষুধ খেলে এটা চলে যায়, তখন হোমিও ওষুধ খেলে এত তাড়াতাড়ি যায়, এটা কি আপনার বিশ্বাস হয়?
না, বিশ্বাস হতো না, এখানে এসে খাইয়ে দেখলাম।
আপনি যখন এখানে আসলেন, আসার পর আপনাকে ওষুধ খাওয়ানো হলো কয়বার?
হুম। চারবার।
কতক্ষণ? কতক্ষণের ভিতরে চারবার খাওয়ানো হলো?
2 মিনিট পর পর।
2 মিনিট পর পর। আচ্ছা, তো ওষুধ খাওয়ার আগে আপনার কতটা ব্যথা ছিল?
প্রচুর ব্যথা ছিল।
প্রচুর ব্যথা ছিল।
হ্যাঁ।
তখন কি সোজা হয়ে হাঁটতে পারতেছিলেন?
না, বেকায় হাঁটতাম।
ব্যাকা হয়ে হাঁটতেন। ওষুধ খাওয়ার কতক্ষণের ভিতরে আপনার ব্যথাটা কমলো?
1 ঘন্টার মনে হয়,
না না, 10 মিনিট পরে।
10 মিনিট।
ওষুধ খাওয়ার 10 মিনিটের ভিতরে আপনার ব্যথাটা কমলো। কতটুকু ব্যথা কমলো?
অনেকখানি কমছে।
অনেকখানি, মানে 100-র ভিতরে
60।
80-90% কমে গেছে, ঠিক কিনা?
জি ঠিক।
এখন সোজা হয়ে হাঁটতে পারতেছেন? কষ্ট হচ্ছে? ব্যথা আছে কতটুকু?
অল্প একটু আছে।
অল্প একটু আছে। এই যে 10 মিনিটে ওষুধ খেয়ে আপনার ব্যথা এতটুকু কমে গেল, সবাই যে বলে হোমিওপ্যাথি ওষুধ আস্তে আস্তে কাজ করে, কথাটা কি ঠিক?
এখন দেখলাম তো, নিজে খাই দেখলাম অনেক উপকার হলো, কতটা এখন হলো ভালো।
তাহলে মানুষ যেটা বলে সেটা সত্য না?
না, মিথ্যা সেটা।
ঠিক আছে। আপনার পাশে বসা আছে আমাদের আরেকজন আপা, উনি সামনেই ছিলেন, আমি একটু তার কাছ থেকে জানতে চাবো, উনি যখন আসছিল তখন কি অনেক বেশি ব্যথায় কষ্ট পাচ্ছিল বা আপনি দেখছিলেন এমন কিছু?
জি জি, উনি মাজায় বেল বান্ধিয়েছিল।
বেলটা মনে হয় এখনো আছে এখানে, না?
হ্যাঁ, মানে
জি আছে।
আচ্ছা, বেলটা দেখি একটু।
খুললে আরো ব্যথা হবে সেজন্য খুলতেও চাইছিল না,
মানে এই যে মাজার বেল রাখি, এই মাজার বেল পরাই থাকতেন, খুললে পরে ব্যথা বাইরে যেত,
সেই ভয়ে খুলবে না।
সেই ভয়ে খুলবেই না যে খুললে মাজা ব্যথা বেড়ে যাবে। তো এই যে মাজা ব্যথার জন্য বেল পরে আসছিলেন, এখন যে বেল খুললেন প্রায় আধা ঘন্টার মতো, এখন কি ব্যথা বাড়ছে?
না, ভালো নেই, কমছে, অনেক কমছে।
বাড়ে নাই। তাহলে আপা, কথা হচ্ছে সবাই বলে হোমিও ওষুধ আস্তে আস্তে কাজ করে, তো আপনার সামনেই একটা বিষয় আপনি দেখতে পাইলেন যে কতটা দ্রুত কাজ করে। তো হোমিও ওষুধ কি আসলে আস্তে আস্তে কাজ করে না দ্রুত কাজ করে? আপনার মতামতটা দিবেন।
না, দ্রুত কাজ করে।
তাহলে মানুষ যেটা বলে ওটা সঠিক না?
না।
আপনি কি সাধারণ যাদের এরকম কোমর ব্যথা, হাড় ক্ষয় এই সম্বন্ধে কিছু বলতে চান মানুষের জন্য? আপনার পক্ষ থেকে কোনো মেসেজ?
হ্যাঁ, অবশ্যই বলবো, কারণ একটা মানুষ যদি অসুস্থ, অনেক অসুস্থ থেকে সুস্থ হয়, তাহলে তো বুঝে বলবো, যথেষ্ট চেষ্টা করব এইখানে নিয়ে আসার জন্য।
মানে না, এখানে আনাটা বড় কথা না,
মানে এখানে আনলে তো সে সুস্থ হবে। অনেক টাকা খরচ করেও যেহেতু কোনো ফল পাচ্ছে না, তাহলে বলবো যে আমি নিজের চোখে ভাবে দেখে আসছি।
না, আমি যেটা বলতে চাচ্ছি সাধারণ মানুষের কাছে একটা মেসেজ যে হোমিওপ্যাথি ওষুধ সবাই মনে করে আস্তে আস্তে কাজ করে, এটা সবাই মনে করে, কিন্তু আপনাদের বিশ্বাসটা আমি আসলে জানতে চাচ্ছি যে আপনাদের বিশ্বাস এই কথাটা কি ঠিক না ভুল?
হ্যাঁ, দ্রুত কাজ করে। হ্যাঁ, না ভুল।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, মানুষ যখন অসুস্থ হয় সে যে কোনো চিকিৎসাই নিতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই মানুষ অন্য অন্য চিকিৎসা নেওয়ার আগে একটাবার কি হোমিওপ্যাথি চিকিৎসা ট্রাই করা উচিত বলে আপনারা মনে করেন?
জি, হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আমরা এই রোগীর পরবর্তী ফলো আপ দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, এইচডিসির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।